বাইতে যায় রে লক্ষ্মী দর্শন বান্দার গাটে রে ওরে। বিষহরির নামটি রে লইয়া লুকাই ঘরের বাহির। বাবা মায়ার দুয়ারে লইয়া লুকাই পন্তে বেলা। চলো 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 গো দাদা দাদা যাই যমুনার হি
হি হি উ উ।
আর কত দূর যাচ্ছে রে লুকাই লুকাই শুধু গো। শানো বান্দার ঘাটে না যাইয়া লুকাই দিছে তোর। শানো বান্দার ঘাটে না যাইয়া লুকাই দিছে তোর।
এই
দাদা, আমরা মনে হয় সানবন্দার ঘাটে চলে এসেছি।
ও এটা নিশ্চিত, ওহান নিশ্চিত হইলাম যে ছানে বান্দার গাতে আইছি, কারণ পাও দিয়ে একটা জুকুর দিয়া পরে বিচ্ছে হান্দাই চালগা।
তাই
হয়, এই জন্যই বুঝলাম।
দাদা, আজকে কিন্তু একটা বড় একটা মাছ ধরতে হবে, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ
তুমি কি আধার নিয়ে এসেছো?
হ্যাঁ, আধার একবার এখানে গুডাউন ভরে নিয়েছি। কোনটা ধরবি, কোন মাছ ধরবি? ইচ্ছা মাছ না চিংড়ি মাছ না কুরকা মাছ?
বড় মাছ ধরবো।
ও বুয়াল মাছ।
হ্যাঁ,
আচ্ছা, যে মন্ত্রটা কইয়ে দেই।
দাদা এটা কি করলে?
একেবারে এইটা মনে কর মন্ত্র কইলাম, বোয়াল মাছের মন্ত্র।
হ্যাঁ
মাছ যদি নদীতে থাকে তাহলে নাও ধরতে পারে।
হ্যাঁ, এটা কোনো মন্ত্র হলো?
ও ধরুন না, এটা কর নাকবো কি আগাইতে পানি পাকাইতে পানি, মাছ যদি থাকো তাড়াতাড়ি ধরে বসির মধ্যে না খেলে কিন্তু খবর আছে, আমার অবস্থা খারাপ হবো।
হ্যাঁ দাদা, মাছ তো ধরবে,
অহন ধরবো। হ্যাঁ, এই পাশে আসো, এই পাশে আসো।
তাহলে বসিটা ফালাও।
এই যে বসি কেমনে ফালাই নাকি দেখে নাও।
হুম,
আগে তো গুপুত করে কুন্ডা ছয় কুন্ডা ফালাবা। এই যে দেখো ছিপটা ধরবা, হুতাটা ধরবা,
এই দাদা, বসি না তোমার হাতে,
কুম্বুরা ফালাইলাম।
এভাবে কেউ বসি ফেলে?
তুই ফালাচ্ছে দেখি ভাই ফালাস।
এই দেখো,
ঠিক আছে, আমি এইভাবে ফালাবার নইছিলাম।
ঠিক আছে দাদা, একটি কথাও কিন্তু বলা যাবে না, কথা বললে কিন্তু মাছ ধরবে না।
ও কমু না, আচ্ছা ধরমু না,
আরে মাছ ধরবে না, কথা বলো না।
হ্যাঁ মাছ ধরবো না, কথা কম না। লক্ষিন্দর, কালকে না মার কাছে টাকা নিয়ে না দুইজনে আমরা চানাচুর খাম
কি হলো? হ্যাঁ হুম, দুষ্টুমি করা যাবে না কিন্তু।
না, দুষ্টুমি করবো আর কথা কম না তো।
কি হলো?
মনে নেঙ্গুরতে কামড় দিচ্ছাল মাছে।
আরে দাদা, এভাবে কথা বলো কিসের জন্যে?
ওখান তো কথা কই নাই, এটা রাও করলাম,
তাহলে কি করেছ? রাওয়ার কথা একই তো হলো না?
এইটা কোন যাব না। আচ্ছা, দুই চোখ আমার নদী হইল,
দাদা
এটা কোন যাব না। ওখান রাও করিনি, কথা কইনি, একটা গাহান কই বনেছিলাম। এটা কোন?
দাদা কথা বলা যাবে না, সাউন্ড করা যাবে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা হাম্বা আয় আয় আয়।
হ্যালো। ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে ওরে। বাবা মায়ের দুয়ারে লয়া বেলা ঘরের বাহির,
তোমার জন্য কিন্তু মাছটা ধরলো না।
বিশ্বহরির নামটি রে লয়া বেলা পন্থে মেলা।
দাদা কি হচ্ছে?
সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা,
দাদা কথা কিন্তু বলা যাবে না, মাছ কিন্তু ধরবে এবার,
হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনার। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু এ গো, শান বান্দা ঘাটে রে যাইয়া বেলাই দিল দর।
ওদিকে তাকানো যাবে না, মাছ মারো। এই দাদা মার হবে কিন্তু,
শান বান্দা ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে, সেও না নাগর রে দেখায় আবার রে আরে।
ওদিকে তাকানো যাবে না দাদা, মাছ মারো।
ওহন কেনে খাও না গো মাছো, মাছো বাইরাইয়া দামুরে।
দাদা, মাছ কি ধরেছে? ওরকম করছো কেন?
লক্ষিন্দর, এ অহন মনে মাছ ওজন হইছে রে, ধরছে ওজন হইছে বসি।
হ্যাঁ, আমি কি ধরবো? আমি ধরবো?
একটু ধরলে আবার পিছলে যাবো, খারো খারো আমি টানে তুললে নই।
ঠিক আছে।
অহন মনে ওই একটি কুরকা মুরকা মাছ ধরছে রে, অহন যাবা কই মাছের বন্যা দি।
দাদা, সাউন্ড হলো কি?
ও পাশ দিয়ে একটা শব্দ করলাম, এই ধর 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 ধর, এই এই যে দেখ মাছ হচ্ছে হচ্ছে হচ্ছে। আগে চোখ খুলবো না। বড় মাছ, বড় মাছ। এই
দেখেন মাছ বলে ধরেছে, বসেই নেই, বলছে মাছ ধরেছে।
মা
দাদা,
মা,
এই দাদা।
হ্যাঁ।